হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনার দয়ায় আমি অনেক ভালো আছি, কিন্তু কতটুকু ভালো আছি সেইটা কি আপনারা জানেন? আসল কথা হচ্ছে কিছুক্ষণ আগে আমরা ভালো ছিলাম, কিন্তু এখন ভালো নেই কিছু মানুষদের কারণে। আপনারা তো জানেনই ফ্রি ফায়ারের বেশিরভাগ অডিয়েন্স ছোট মানুষ, ছোট ছোট বাচ্চারাও এই গেমটা খেলে। মানে বড় মানুষরাও গেম খেলে, কিন্তু ছোট মানুষদের তুলনায় কম। বুঝিনি তো, ছোট মানুষ তারা তো গেম খেলবেই, কিন্তু তাদের মধ্যে কিছু মানুষ আছে বলা যায় এক কথায় শেষরা। অল টাইম গেম তো খেলবেই না, সারাদিন সোশ্যাল জোনে পড়ে থাকবে। ওই দিন কি হয় ভাই, আমি গেম খেলা শেষ করার পর আমি সোশ্যাল জোনে ঢুকি, আর আমার সামনে কিন্তু আমার মা বসেছিল। আর ওই টাইমে একটা মেয়ে অনেক খারাপ ভাষায় গালি দিতে থাকে, আর তার পাশে অনেক ছেলে মেয়ে ছোট বড় সবাই ছিল, তারা হয়তো শুনতেছিল এই জিনিসগুলো। আর এই জিনিসগুলো শুনে আমার মা বলে, বাবা তুমি কেমন গেম খেলো, তোমার আশেপাশে এরা এত গালাগালি কেন করে? শুধু আজকে না, এর আগে হয়তো কোনো সময় শুনছে যে আমাকে গালি দিতেছে কেউ একজন, তাই এটা শুনে আমার বলতেছে। আর আপনারা জানেন তো ফ্রি ফায়ারের অনেক বাচ্চা বড় সবাই অনেক গালাগালি করে, অডিয়েন্স বানাইতেছে, এটা একেবারেই খারাপ। খারাপ কেনই না হবে না ভাই, পিচ্চি ছোট বাচ্চাদের হাতে মোবাইল ধরা দিলে যা হয় আর কি। আর কিছু বড় মানুষ আসে, তারা হয়তো বুঝাবে যে তোমরা গালি দিও না, তারা কি করে ভাই, তারা আরও বেশি করে গালি দেয়। এমনিতে ভাই এই গেমটা আমরা টাইম পাসের জন্য খেলি না ভাই, এটা গেম কোনো ভবিষ্যৎ মানে চেঞ্জ করার মতো কিছু না। ভবিষ্যৎ চেঞ্জ করার জন্য ভাই পড়াশোনা তো আছে। আর তারা কি করে, এটার পুরো নিজেদের ক্যারিয়ার ভাইবে নেয়, মানে কি করে এটা পুরো জীবনের মতো গুরুত্ব দেয়। মানে একটা মাইনাস খাইলে তাদের যে অবস্থা হয়ে যায়, যে গালাগালি করে ভাই বলার মতো না। ভাবতে পারেন একটা মাইনাস খাওয়ার পর তাদের মানে মানসিক ভারসাম্য হারায় যায়, তারা যে কি বলে তাদের মানে কিচ্ছু ঠিক থাকে না, উল্টা পুল্টা যা ইচ্ছা যা মুখে আসে তাই বলা শুরু করে দেয়। এটাই হচ্ছে ফ্রি ফায়ারের অবস্থা। এ ভালো ছিল ভাই, এত মানুষ গেম খেলতো না, ওয়ান বিলিয়ন প্লাস ডাউনলোডারও ছিল না, ইন্ডিয়ান সার্ভার ছিলাম ভাই। একটা জিনিস খেয়াল করছেন ভাই, ইন্ডিয়ান ইন্ডিয়ান প্লেয়ার যেগুলো ছিল সেগুলো কিন্তু এত গালাগালি করতো না বাংলাদেশের মতো। বাংলাদেশে আসলে ভাই আসলে ভালো না বাংলাদেশ। আর মেয়েটা ওই দিন গালি দিয়ে থাইমে থাকে নাই, ইচ্ছা মতো গালি দিতেই ছিল, যারাই সামনে পাইতেছিল তারাই গালি দিতেছিল। যে যে আমি বলি আপনি তো গালি দিতেছেন কেন, আপনি তো পুরো বস্তি বানায় ফেলেছেন গেমটারে। তো ওই সময় কি করতেছে, আমার নামে ইচ্ছা মতো গালাগালি করতেছে, মানে আমার মা বাবার নামে যা ইচ্ছা তাই। আর সামনে তো আমার মা বসা ছিল। আর কিছু গেমের ছেলে আছে ভাই যাদের মেয়ে ছাড়া চলেই না, এই সোশ্যাল আসার পরে কি করে তারা মেয়েদের পিছিয়ে দৌড়াবে, মানে অবস্থা খারাপ তাদের ভাই। কাজ যেগুলো মেয়েদের পিছিয়ে দৌড়াবে, মেয়েদেরকে ডিস্টার্ব করবে। আমার কথা হলো না ভাই, তোমরা নিজেদের নাম খারাপ করস কেন রে ভাই? তারা এই অবস্থাগুলো করে ভাই, মেয়েদের পিছিয়ে করে দৌড়াবে, তারা পুরুষ না রে ভাই, তারা কাপুরুষ, তারা ছাগল। আমার কথা হইতেছে ভাই, তোরা কেন পিছিয়ে পিছিয়ে ঘুরবি রে ভাই, তোরা কি শেষরা? বুঝতে পারেন এরকম শেষরা টাইপের একটা ছেলে, সে কি করতেছে বলে আপু আপু রাগ করেন না, মন খারাপ করেন না। মানে মেয়েরা নেকামি করে জানছিলাম ভাই, পোলারা যে নেকামি করতে পারে এইটা আমি জানতাম না। আইসা ভাই এমন নেকামি করা শুরু করে দিয়েছে ভাই, আমার কি মনে হচ্ছে জানেন ভাই, ওটা ছেলে না একটা হিজলা ছিল ভাই পুরো। এগুলা ঘটার আগের কিছু ভিডিও আপনাদের দেখাই, দেখেন আপনারা কি অবস্থা করছে গেমের। আর এই জায়গাতে দেখতে পাচ্ছেন এই কালো এডাম, এই কালো এডামটা ভাই নেকা।
এগুলো আসল মাইয়া।
আর এইটা এসে বুঝতেছে গালাগালি করে না এই সেই, মানে বুঝে নেই তো পটানোর চেষ্টা। এই দেখেন ভাই গালাগালি করতেছে, কি গালাগালি লেভেল রে ভাই।
বেশি কথা বল।
দাঁড়ান আপনারা শোনেন, আমি সাউন্ড বাড়াই দিই।
পড়ালেখা হয় না। মাদারচোদ খানকি মাগি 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 খানকি মাগি।
একটু কথা বলব এদিকে।
তাই দেখতে পারলেন ভাই, এগুলো হলো সোশ্যালের অবস্থা। বাদ দেন ভাই এগুলো কথা। ছেঁচড়ারা কখনো পিছে পিছে ঘুরে না, আর কুকুরের লেজ কোনো সময় সোজা হয় না, আপনি যতই ঘি দেন তেল দেন। প্রায় নব্বই পার্সেন্ট ছেলেরাই ভাই এরকম অবস্থা। তাদের জন্য একটা কথা বলি ভাই, তোমরা ছেঁচড়া সারা জীবন ছেঁচড়াই থাইকা যাইবা। আর আমার ভিডিও যারা দেখেছো তাদেরকে একটা কথা বলি ভাই, তোমরা জীবনে যাই করো কোনো সময় ছেঁচড়ামি করো না এইভাবে, আর কারো পিছে পিছে এভাবে ঘুরো না ভাই। তবে ঘুরলে ভাই কোনো সময় কারো কাছ থেকে পাত্তা পাবা না। ইগনোর জিনিসটা ভাই তোমার ভিতরে ডাউনলোড করো, ইগনোর জিনিসটা কাকে বলে ভাই সেটা তোমরা বুঝো। আর তোমরা যদি কোনোদিন কারো ইগনোর না করো, সবাই সাড়া দিতে থাকো, তাহলে ভাই দেখবা কোনো সময় তোমাদেরকে কেউ গুনবে না রে ভাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর লাইক সাবস্ক্রাইবের কথা ভাই কি বলবো, তোমরা এমনিতেও করো না বললে, তাই আর করতে বললাম না। টাটা।